আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এসেছি ইতিহাসের এক জীবন্ত সাক্ষীর সামনে, চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার কুমারী গ্রামে অবস্থিত শৈলেন্দ্রনাথ সাহা জমিদার বাড়িতে। প্রায় 200 বছর আগে নির্মিত এই প্রাচীন জমিদার বাড়িটি ছিল কুমারী গ্রামের সবচেয়ে ধনী ও প্রভাবশালী জমিদার পরিবারের আবাসস্থল। বিশাল বাগান, পুকুর আর মনোমুগ্ধকর স্থাপত্যশৈলী মিলে এটি একসময় ছিল বিলাসের এক প্রতীক। আজ যদিও বাড়িটি কিছুটা জরাজীর্ণ, তবুও এর দেয়ালগুলো আজও বহন করে ইতিহাসের বহু গল্প। জানলে অবাক হবেন, এই জমিদার বাড়ির জমিতেই প্রতিষ্ঠিত হয়েছে একটি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট। চলুন ঘুরে দেখি এই ঐতিহাসিক অন্দরমহল এবং জানি অজানা কিছু গল্প।
শৈলেন্দ্রনাথ শাহ জমিদার বাড়িটির চারপাশ সবুজের এক মোহময় আবরণে ঢাকা, যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক নীরব আশ্রয়স্থল। চারদিকে ছড়িয়ে থাকা নানা প্রজাতির গাছপালা আপন গতিতে বেড়ে উঠেছে, আর তাদের মাঝখানে হারিয়ে যাওয়া সরু পথগুলো এই শতবর্ষী বাড়ির নীরব ইতিহাসের সাক্ষ্য বহন করে চলছে। প্রতিটি ইট পাথরের মাঝে যেন লুকিয়ে আছে এক একটি গল্প, এক একটি স্মৃতি।
পুকুরের পাড় ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ে বিশাল এক গাব গাছ। শতবর্ষী এই গাছটি যেন কালের কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়ে আছে। তার ডালপালায় ঝুলে থাকা অসংখ্য পাকা গাব ফল এক অন্যরকম সৌন্দর্য তৈরি করেছে। শৈলেন্দ্রনাথ সাহা জমিদার বাড়ির পুকুরঘাটে থাকা শান বাঁধানো সিঁড়িটি যেন সময়ের নিঃশব্দ কাহিনী শোনায়। প্রাচীন স্থাপত্য শৈলীর এক অপূর্ব নিদর্শন এই সিঁড়ি, যা শুধু পুকুরের সৌন্দর্যই বাড়ায়নি, বরং ইতিহাসের এক জীবন্ত প্রমাণ হয়ে টিকে আছে আজও।
জমিদার বাড়ির মূল প্রবেশদ্বারটি প্রাচীন স্থাপত্যশৈলীর এক নিদর্শন, যার নিখুঁত কারুকাজ আজও নজর কেড়ে নেয়। যদিও গেটটি বর্তমানে বন্ধ, তবে পাশের একটি বিকল্প গেট দিয়ে এখন জমিদার বাড়িতে প্রবেশ করতে হয়।
জমিদার বাড়ির আশেপাশে ছড়িয়ে আছে অনেক পরিত্যক্ত ভবন, যেগুলো একসময় ছিল বিভিন্ন কাজের জন্য ব্যবহৃত।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।